আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আপনারা যারা আমাদের IT ভ্যালির ইউটিউব চ্যানেল দেখেন, এর আগে যে আমরা ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে লেনোভো thinkpad এর একটা ভরপুর কালেকশন ছিল। সেখানে বলা ছিল যে নেক্সট ভিডিওটা আমাদের এইচপি এলিট বুক হতে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, এলিট বুক সিরিজের বর্তমান সময়ের যত ইউজ ল্যাপটপ পাওয়া যায় তার ম্যাক্সিমাম মডেল আজকের ভিডিওতে আপনারা পাবেন, যার স্টার্টিং প্রাইস 20 বা 22 হাজার টাকা থেকে শুরু করে একদম লেটেস্ট মডেল G11 পর্যন্ত আমাদের স্টকে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। সো জানানোর চেষ্টা করব এখানে কি কি model, condition, configuration, warranty facility এবং প্রাইস। চাইলে আপনারা আজকের ভিডিও থেকে যারা স্পেশালি এলিট বুক লাভার আছেন ল্যাপটপ পারচেস করতে পারেন হোম কুরিয়ারে অথবা শপ ভিজিট করে। তো আসুন আমরা জেনে নেই কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে। ভিউয়ার, সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুকের 840 G1 এবং 840 G2 এই দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ রেখেছি। কোর i5-এর চতুর্থ জেনারেশন, কোর i5-এর পঞ্চম জেনারেশন, কোর i7, core i5 সবগুলো ভেরিয়েন্ট আছে। সো কোর i5-এর চতুর্থ generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 22,500 টাকা এবং কোর i5-এর পঞ্চম জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, এটা পাবেন 24,500 টাকা। একদম ফ্রেশ লুকে প্রোডাক্টগুলো, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি মেটাল বিল্ড। যারা স্পেশালি ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, ল্যাপটপ পারচেস করে যারা একটু লার্নিং পারপাস শিখবেন বিভিন্ন অ্যাপ্লিকেশন, বিভিন্ন সফটওয়্যার, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন, স্পেশালি যারা এইচপি এলিট বুক লাভার আছেন। নেক্সটে আমরা এইচপি প্রোবুক সিরিজে রেখেছি 440 G3, একটু কোয়ালিটি সম্পন্ন ছোটোখাটো যারা গ্রাফিক্সের কাজ করতে চান। এটা হচ্ছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, laptop plastic এবং মেটাল বিল্ড, সিলভার কালারের আছে। ল্যাপটপটাতে হার্ড ডিস্ক এবং এসএসডি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, M.2 SSD দেওয়া আছে, সাদা পোর্টের হার্ড ডিস্ক দেওয়া আছে, র্যাম এসএসডি দুটোকেই আপনারা আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 25,500 টাকা। এটার পাশাপাশি আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G3, এক সময়ের জাতীয় ল্যাপটপ ছিল। কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, এটাকেও পারচেস করতে পারবেন 25,500। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা পাচ্ছেন একদম স্ট্রং, কারণ সবগুলো ল্যাপটপেই পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কি কি ল্যাপটপের এলিট বুক থাকবে একদম শেষ পর্যন্ত আপনারা চাইলে ভিডিওটা কন্টিনিউ করলে জানতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুকের 830 G6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics।
একদম ফ্রেশ লুক। এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে ম্যাক্সিমাম জায়গায় কালার করা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অরিজিনাল কালার, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। That's why আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা ছিল 830 G6, আর এই মডেলের ল্যাপটপ হচ্ছে 840 G6, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch display, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টগুলো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 735 G6, Ryzen 5 Pro 3000 series processor, 2 GB dedicated graphics আছে, ফুললি মেটাল বিল্ড। যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ডিজিটাল মার্কেটিং অথবা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে, ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। অনেক আপুরা আছেন ল্যাপটপ ক্যারি করেন, তাদের জন্য 13 ইঞ্চি ডিসপ্লে হলে বেটার হয়। সো এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে আছে। সিমিলার কনফিগারেশনে আমাদের 14 ইঞ্চি ডিসপ্লেও আছে, যেটা 745 G6, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, 2 GB রেডনের dedicated graphics. প্রত্যেকটা ল্যাপটপে আমাদের ব্যাটারি ব্যাকআপ চেক করা, 5 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন ডেফিনেটলি, ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6 এর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, 16 GB RAM, 8 GB share graphics, 2 GB হচ্ছে রেডনের dedicated graphics, Core i5 8 generation processor, একদম রিজনেবল প্রাইস, মাত্র 42,500। আজকের ভিডিওতে আসলে অনেকগুলো ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো সবগুলো ল্যাপটপের হয়তো প্রাইসটা আমরা যদি আপনাদেরকে বলে দিই, সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হবে। সো কে কোন ল্যাপটপটার প্রতি ইন্টারেস্ট, সেই ল্যাপটপের মডেল আমরা বলে দিচ্ছি, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আরও ডিটেলস আমরা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের কোর i7 processor দিয়ে 830 G5, Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. ছোটোখাটোর ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G6 এর Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, দুইটা ভেরিয়েন্ট আছে। তো এখন আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে G7 এবং G8। G7, G8 কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ আছে 830 G7, এটা হচ্ছে Ryzen 7 Pro 4000 series processor, সাথে থাকবে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্ট। কারো যদি স্পেশালি পছন্দ হয়ে থাকে, যোগাযোগ করতে পারেন, 835 G7। Next হচ্ছে 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ এবং সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা হচ্ছে 840 G7, Core i5 10 gen, আর এটা হচ্ছে 845 G7, Ryzen 5 4000 series processor, Ryzen 7 4000 series processor, দুইটা ভেরিয়েন্ট আছে, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। নেক্সট হচ্ছে G8, 840 G8, Core i5-এর 11 generation processor, Core i7 11 generation processor, দুইটা ভেরিয়েন্ট পাবেন, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আর যদি আপনাদের এই ল্যাপটপগুলো পছন্দ হয়, প্রাইস সহকারে আরও যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, 845 G8, Ryzen 5 Pro 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, এটারও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা সব ভিজিট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ লুকে আছে। নেক্সটে আমরা জেডবুক নিয়ে কথা বলবো। জেডবুক 14U G6। যারা অনেক ফ্রিল্যান্সার আছেন, যারা ল্যাপটপটাকে কখনো শাটডাউন দেন না, 365 দিন ল্যাপটপ অন রেখে ইউজ করেন, কারণ ব্যাকগ্রাউন্ডে তাদের অনেক সফটওয়্যার বা অনেক প্রজেক্ট রান করা থাকে, তারা চাইলেও ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না, তাদের জন্য হচ্ছে জেডবুক স্পেশাল। এটা রিজনটা হচ্ছে কোম্পানি, এইচপি কোম্পানি এখানে মেনশন করে দিচ্ছে যে মোবাইল ওয়ার্ক স্টেশন, তো 365 দিন যদি এটা অনও থাকে তারপরও হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না, এই ধরনের একটা কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। তো জেডবুকের আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া অনেকগুলো ভেরিয়েন্ট আছে। 14U G6, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, touch screen, non touch screen। 14U G5, Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD, এটাও আপনারা পাবেন। এর পাশাপাশি ZBook 15U G6, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ডিসপ্লে। যারা প্রফেশনালভাবে ভিডিও এডিট করেন বা প্রফেশনালভাবে গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য স্পেশালি এই ল্যাপটপটা কমফোর্টেবল। এছাড়াও অনেক ইউজার আছেন যারা অটোক্যাড নিয়ে কাজ করেন, 3D studio max নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন। নেক্সট আরও একটু প্রিমিয়াম ক্যাটাগরির laptop, ZBook Firefly 15 G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, এটা পারচেস করতে পারবেন 85,000 টাকা। নেক্সটে আমরা একটু রিজনেবল প্রাইসে 15.6 দেখাবো। 850 G4, Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch display, full HD IPS matte display। যারা স্পেশালি ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য মিনিমাম প্রাইজে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চাচ্ছেন, অথবা অনেক কর্পোরেট ইউজার আছেন, কর্পোরেটের জন্য বা অফিস পারপাস 15.6 ইঞ্চি নাম্বারিং প্যাড সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, একটু রিজনেবল প্রাইসে পাবেন।
এর সাথে HP EliteBook 850 G6, Core i5, Core i7, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পাবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে HP EliteBook 850 G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 75,500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের স্টকে এলিট বুক, প্রো বুকের আরও বিভিন্ন কালেকশন আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আরও যদি ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কমিটমেন্ট করেছিলাম যে এইচপি এলিট বুকের যত ধরনের কালেকশন আছে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সো এখানের কোনো ল্যাপটপ যদি আপনারা পারচেস করতে চান বা প্রফেশনালি বা ব্যক্তিগতভাবে পছন্দ হয়ে থাকে, সেটার স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হয়েছে বা হবে সেই সমস্যাটা আমরা সমাধান করে দেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নেক্সট এর ভিডিওতে আমরা মাইক্রোসফটের সারফেস নিয়ে কথা বলবো। চাইলে যদি এরকম আপনারা আরো ভিডিওর এরকম আপ টু ডেট ইনফরমেশন চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।